হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু আমি আবারও এই মা ও শিশু সুরক্ষা কার্ড অর্থাৎ মাদার অ্যান্ড চাইল্ড প্রোটেকশন কার্ডটা নিয়ে কিছু ডিসকাশন করব। আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম ডিউরিং my pregnancy journey, তো ওই ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় কুড়ি হাজারের উপরে ভিউজ হয়েছে ভিডিওটাতে আমার। এবং যেহেতু ভিউজ অনেক বেশি হয়েছে, যেখানে অনেকগুলো প্রশ্ন এসেছে, তো প্রশ্নগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি কে কী টাইপের প্রশ্ন করেছে। তো অনেকগুলো প্রশ্ন এসেছে, তো যতগুলো প্রশ্নের উত্তর পারবো এই ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই দেবো। তো প্রথমেই বলি যে অনেকের কাছে এই প্রশ্নটা এসেছে যে মাদার অ্যান্ড চাইল্ড প্রোটেকশন এই যে কার্ডটা, এই কার্ডটা ধরো কোনো মেয়ে তার বাপের বাড়িতে রয়েছে ডিউরিং প্রেগনেন্সিতে, আর তার কোথায় গিয়ে কার্ডটা করবে, তার বাপের বাড়ির অ্যাড্রেসে করবে না তার শ্বশুরবাড়ির অ্যাড্রেসে করবে। প্রথম কথা হচ্ছে যে অ্যাড্রেসে তোমার আধার কার্ড রয়েছে সেই অ্যাড্রেসেই মূলত এই কার্ডটা করবার নিয়ম। একান্তই হয়তো যাদের শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির ডিস্টেন্স অনেকটা বেশি, বা ধরো তোমাদের আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমার লোকাল মানে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কথা বলতে হবে। কারণ তুমি ডিউরিং প্রেগনেন্সি যেখানে থাকবে সেইখানেই হচ্ছে কার্ডটা করাতে হবে, কারণ তোমার প্রেগনেন্সির সময় বিভিন্ন চেক আপ আছে, তো চেক আপগুলো কোথায় থেকে তোমার করানোটা সুবিধা হবে, তো সেই অনুযায়ী তোমাকে কিন্তু কার্ডটা বানাতে হবে। এবং আবারও বলছি, এটা কিন্তু অ্যাজ পার আধার কার্ড অ্যাড্রেসে তোমার কার্ডটা বানানো হয়। কিন্তু তোমার ক্ষেত্রে যদি কিছু বিকল্প থাকে যে তুমি তোমার আধার কার্ড যে অ্যাড্রেসে আছে সেখানে বর্তমানে থাকছো না বা চেঞ্জ করা হয়নি অ্যাড্রেস, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই গিয়ে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কথা বলতে হবে যে কার্ডটা তুমি কীভাবে বানাবে এবং কোন অ্যাড্রেস। সেকেন্ড হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে তোমরা হচ্ছে এই পোলিও কার্ডটা কতদিনের মধ্যে বানাবে, মানে কবে তোমরা পোলিও কার্ডটা বানাবে। তোমাদের হচ্ছে প্রেগনেন্সি তুমি যে টেস্ট করেছো সেই টেস্টের রিপোর্ট আসার সাথে সাথেই কিন্তু তোমাকে এই কার্ডটা বানাতে হয়। অর্থাৎ বা তোমাকে বলে দেওয়া হয় যে প্রেগনেন্সি ধরা পড়েছে তার তিন মাস বা চার মাসের মধ্যে তোমাকে কিন্তু এই কার্ডটা গিয়ে বানিয়ে আসতে হয়। এই কার্ডটা তুমি যত তাড়াতাড়ি তুমি প্রেগনেন্ট হয়েছো, ধরা পড়েছো, তার মানে টেস্ট যে টেস্টের রিপোর্ট অনুযায়ী তুমি মানে শিওর হয়েছো যে তুমি প্রেগনেন্ট বলে, তো সেই টেস্টের রিপোর্টের পরেই গিয়ে তোমাকে এই কার্ডটা তাড়াতাড়ি করে গিয়ে বানিয়ে নিয়ে আসতে হয়। মানে অর্থাৎ গর্ভাবস্থার তিন মাসের মধ্যেই কিন্তু এই কার্ডের মানে নামটাকে নথিভুক্ত করার নিয়ম, মানে ইউজুয়ালি নিয়ম। আচ্ছা, তারপরে কিন্তু আমাকে অনেকগুলো প্রশ্ন করেছে যে কখন পোলিও কার্ডটা বানাবে, সেটার উত্তর আমি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে অ্যানোমেলি স্ক্যান, এই কার্ডটা থাকলে কি অ্যানোমেলি স্ক্যানটা ফ্রিতে হবে? এই কার্ডটা করানোর পরেই তোমরা কিন্তু দেখতে পাবে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে এই কার্ডের জন্য কোন জিনিসগুলো তোমরা ফ্রি অফ কস্টে পাবে। যেমন তোমার রুটিনলি যে চেক আপটা থাকে বা তিন মাস ছাড়া বা দু মাস ছাড়া যে চেক আপটা থাকে অ্যাজ পার তোমার প্রেগনেন্সি জার্নি, তো সেই মতো ধরো তোমার ব্লাড টেস্ট বলো, তোমার রুটিনলি যে ব্লাড প্রেশার চেক আপটা, তোমার ইউএসজি মানে হচ্ছে পেটের ছবি যেটাকে বলে সেই ছবিটা, সেইগুলো কিন্তু তোমার হচ্ছে ফ্রি অফ কস্ট হবে। অ্যানোমালি স্ক্যান যেটা হয় সেটা হচ্ছে তোমার কিন্তু টাকা দিয়ে করাতে হয়। আর এটা অ্যাকচুয়ালি টিটেনাস যে ইঞ্জেকশনটা, এটা আমরা কখন কখন নেবো? টিটেনাস ইঞ্জেকশনটা হচ্ছে তুমি যখন থেকে শিওর হচ্ছে যে প্রেগনেন্ট, মানে তোমার প্রেগনেন্সি ডিটেকশন হওয়ার পরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হচ্ছে তোমার ফার্স্ট টিটেনাস ডোজ নিতে হবে, তার এক মাস পরে হচ্ছে সেকেন্ড টিটেনাস ডোজটা কিন্তু নিতে হয়। এবার কেউ ধরো তিন বছরের মাথাতে আবার প্রেগনেন্ট হয়েছে, তাহলে কিন্তু তাকে প্রথম ফার্স্ট আর সেকেন্ড ডোজ করে নিতে হবে না, তাকে জাস্ট অনলি বুস্টার ডোজ নিলেই হবে। সেটা হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ ডিটেকশনের পরে, মানে প্রেগনেন্সি ডিটেকশনের পরে। প্রশ্ন আমাকে কেউ করেছিল যে আমাদের এই পোলিও কার্ডটার জন্য কোনো ফর্ম ফিল আপ করতে হয় কি না। তো আমাকে বেসিক্যালি আমি যখন গিয়েছিলাম স্বাস্থ্যকেন্দ্রে কোনো রকম ফর্ম ফিল আপ করতে হয়নি। আমাকে জাস্ট গিয়েছিল ওখানে যে এএনএম স্টাফরা থাকে তারা আমাকে কোন কিসের ভিত্তিতে আমি প্রেগনেন্ট সেটা জিজ্ঞাসা করেছিল, আমি কোন ডক্টরকে দেখাচ্ছি সেগুলো জিজ্ঞাসা করেছিল, গভর্নমেন্টের ডক্টর দেখাচ্ছি না প্রাইভেটের ডক্টর দেখাচ্ছি। তারপরে কিন্তু ওরা এই কার্ডটা আমাকে করে দিয়েছিল। কোনো রকম ফর্ম ফিল আপ করা বা অনলাইন পোর্টালে এখনও পর্যন্ত এটার সুবিধা আছে কিনা আমি বলতে পারবো না। তো অনলাইন পোর্টালে সেভাবে কোনো সুবিধা নেই, তোমাকে কিন্তু স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে গিয়েই করতে। কি প্রশ্ন করেছিলে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কি প্রযোজ্য, ওয়েস্ট বেঙ্গলের বাইরে নয়? অবশ্যই এটা হচ্ছে ন্যাশনাল যে কোনো স্কিমগুলোই হচ্ছে প্রধানমন্ত্রী যেসব যোজনাগুলো করেছে, প্রধানমন্ত্রী মাতৃ প্রকল্প বলো বা তোমার জননী সুরক্ষা কার্যক্রম বলো, যা যা মানে প্রকল্পগুলো আছে এগুলো কিন্তু ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে পড়ে, অর্থাৎ হচ্ছে তোমাদের গোটা অল ইন্ডিয়াতে এটা প্রযোজ্য হবে। তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে ওয়েস্ট বেঙ্গলে আছে মানে এটা প্রযোজ্য, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে মানে এটা প্রযোজ্য নয়, এটা কিন্তু একদমই। এবার বলি তোমরা যে ডিউরিং প্রেগনেন্সি এই যে মানে child care and mother and child protection কার্ডের মাধ্যমে তোমরা কী কী মানে মা, একজন গর্ভবতী মা কী কী সুযোগ সুবিধা পাবে, সেটা হচ্ছে তোমরা গর্ভ সঞ্চারণের পরে অর্থাৎ যখন প্রেগনেন্ট সেটা ডিটেক্ট হওয়ার পরে পাবে হচ্ছে গর্ভকালীন যত্ন এবং পরিষেবা, যেটা বিভিন্ন এএনএম স্টাফ তোমাকে কিন্তু যত্নে রাখবে বা তোমাকে সবসময় একটা তত্ত্বাবধানে রাখবে। তারপর তোমার রক্তচাপ, রক্ত ও মূত্র পরীক্ষা, এগুলো কিন্তু ওখান থেকে ফ্রি অফ কস্টে করা হয়। তোমার ওজনের যে ওজন মাপাটা সেটাও কিন্তু করে দেওয়া হয়, এবং টিটেনাস যে ইঞ্জেকশনটা, যে দুটো ডোজ থাকে ইঞ্জেকশনটা, সেটাও কিন্তু ফ্রি অফ কস্টে তোমাকে দেওয়া হয়। এবং আয়রন বড়ি, ফলিক অ্যাসিড, তারপরে তোমার হচ্ছে কৃমির জন্য যে মেডিসিনসগুলো সেগুলো কিন্তু তোমাকে ফ্রি অফ কস্টে কিন্তু ওখান থেকে প্রদান করা হয়। এছাড়া তোমাকে বিভিন্ন রকম হেলথ টিচিং ওখান থেকে দিয়ে দেয়, তুমি অ্যাজ এ প্রেগনেন্ট মাদার তুমি কী কী করবে কী কী করবে না সেগুলো কিন্তু সব কিছুই হচ্ছে তোমাকে ওখান থেকে গাইড করে দেয়। এবং একটা মায়ের ডিউরিং প্রেগনেন্সির এগারো কেজি পর্যন্ত ওয়েট গেইন হতে পারে, অর্থাৎ ওজন বৃদ্ধি হতে পারে। সেই ওজন বৃদ্ধি কারোর যদি কম হয় বা কারোর যদি বেশি হয় সেটা কতটা ভালো কতটা খারাপ সমস্ত কিন্তু এটা টিচ করে দেয়, মানে তোমাকে গাইড করে দেয়। সেটা নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কোনো রকম দরকার নেই। এছাড়া হচ্ছে তোমরা কী কী পরিষেবা পাবে, তোমরা আগের একটা কার্ডে আমি মানে আগের যে ভিডিওটা আমি তোমাকে ট্যাগ করে দেবো, এখানে তোমরা অবশ্যই দেখে নিও। তো তোমাদের আরেকবার আমি বলে দিচ্ছি কী কী তোমরা পরিষেবা পাবে। সেটা হচ্ছে বিনামূল্যে এবং বিনা ব্যয়ে প্রসব পরিষেবা, ঠিক আছে। এটা হচ্ছে বিনা ব্যয়ে সিজারিয়ান সেকশন হতে পারে। তুমি যদি গভর্নমেন্ট হসপিটালে যাও সেখানে তোমাকে অ্যাজ পার ডক্টর তোমার কন্ডিশন কী আছে সেটা অনুযায়ী হচ্ছে তোমাকে তোমার নর্মাল ডেলিভারি হবে না সিজারিয়ান সেকশন হবে সেটা অনুযায়ী তারা ডিটেক্ট করবে এবং সেটা ফ্রি অফ কস্টে হবে। এবং এই কার্ডটা করানোর পরে কেউ যদি ভাবো যে আমি প্রাইভেটে ডক্টর দেখাচ্ছি এই কার্ডটা কি করাবো, আমি অবশ্যই তাদেরকে রেকমেন্ড করবো যারা প্রাইভেটে ডাক্তার দেখাচ্ছে, আমি নিজেও প্রাইভেটে ডক্টর দেখিয়েছি, কিন্তু এই কার্ডটা অবশ্যই করে রেখো, কারণ কখনো কখনো কোনো প্রবলেম হলে কিন্তু তোমাকে গভর্নমেন্টের তোমার নথিভুক্তকরণটা সেটা কিন্তু করা থাকলে তোমার কোনো রকম প্রবলেম হলে সরকার সেটার জন্য মানে দায়িত্ব নেবে, তোমাকে নিজের কোনো রকমভাবে মাথা খাটা। তো যারা নিউ মম আছো বা প্রেগনেন্ট মম আছো, তারা আর কোনো ডিলে করো না। তারা যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই জানিও এই ভিডিওটা দেখে তোমাদের কতটা হেল্প হয়েছে। আর তোমরা তোমাদের আর কোনো রকম কোয়েশ্চেন থাকলে বা কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদের যা যা প্রশ্ন ছিল মোটামুটি আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।